মিলছে না পানীয় জল পাকা বেহাল রাস্তা নিকাশি নালা দেয়া হচ্ছে না পাট্টা আর দুর্গাপুর নগর নিগমে চলছে মাফিয়া রাজ এইসব অভিযোগ তুলে দুর্গাপুর নগর নিগম ঘেরাও করে বিক্ষোভে আদিবাসী সমাজ দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসনের বৃহস্পতিবার দুপুরে পশ্চিমবঙ্গ আদিবাসী জুমিত গাঁত তার বন্যার পতাকা নিয়ে দুর্গাপুর নগর নিগম করে ঘেরাও বিক্ষোভে নামে আদিবাসীরা তাদের অভিযোগ তারা একাধিকবার দুর্গাপুর নগর নিগম তাদের সমস্যার কথা জানিয়েছেন কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করেনি নগর নিগম কর্তৃপক্ষ সেই জন্য পানীয় জলের সমস্যা বাড়ছে বৃষ্টি হলে মাটির বাড়ি ভেঙে পড়ছে অন্যদিকে পাট্টা দেওয়া হচ্ছে না বলে মিলছে না আবাস যোজনার বাড়ি আদিবাসীদের শ্মশান করা হচ্ছে না করা হচ্ছে না জাহের থান সমস্ত দিক থেকেই বঞ্চিত করা হচ্ছে তাদের তাই তারা আট দফা দাবিকে সামনে রেখে বাধ্য হয়ে বিক্ষোভে নেমেছেন পশ্চিমবঙ্গ আদিবাসী জমির রাজ্য সাধারণ সম্পাদক সুনীল কিস্কু অভিযোগ করেন দুর্গাপুর নগর নিগম কর্তৃপক্ষের কাছে যতবারই আমাদের সমস্যার কথা তুলে ধরা হয় ততবারই সমাধানের আশ্বাস দেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন কিন্তু কাজের কাজ কিছুই হয় না মিথ্যা প্রতিশ্রুতির বিরুদ্ধে আমরা তাই এবার আন্দোলনে নেমেছি পাথর বালি মাফিয়াদের নিয়ে দুর্গাপুর নগর নিগম চলছে তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে প্রশাসক মন্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন যেসব এলাকাগুলিতে পানি ও জলের সমস্যা রয়েছে সেগুলিতে ট্রাঙ্কার পাঠিয়ে পরিষেবা দেয়া হচ্ছে রাস্তার সমস্যারও সমাধান করা হচ্ছে এখানে আর যা যা সমস্যা রয়েছে সেগুলিও দ্রুত সমাধান করা হবে দেখুন আমাদের বিভিন্ন আমাদের বহুদিন থেকে দু হাজার তেইশ সাল থেকে আমাদের যে ধরডাঙ্গা এক নম্বর ওয়ার্ডের থেকে খাটগুড়ে যাওয়ার যে রাস্তাটা ওইখানে আমাদের ছোটো ছোটো বাচ্চারা খাটগুড়ি গ্রামের একটা বেসরকারি স্কুল আছে ছোটো ছোটো বাচ্চারা ওই স্কুলে পড়াশোনা করতে যায় কিন্তু ওই রাস্তাটা এমনভাবে বেহাল হয়ে পড়ে আছে দু হাজার তেইশ সাল থেকে আমরা দুর্গা দুর্গাপুর মহাকুমার শাসককেও আমরা এই আবেদন করেছিলাম মেমোরেন্ডাম দিয়েছিলাম ডেপুটেশনের মাধ্যমে গণ ডেপুটেশনের মাধ্যমে পরে আমরা দুর্গাপুর মিউনিসিপাল কর্পোরেশনে ম্যাডামের কাছেও আমরা এই দাবিগুলো আমরা রেখেছিলাম যে এই পাকা রাস্তাটা যাতে খুব শীঘ্রই হয় কারণ আমাদের ছোটো ছোটো বাচ্চাগুলো এই বর্ষার সময় মানে অনেক হাত পা ভেঙে যায় কিংবা কাদার মধ্যে অনেক খারাপ অবস্থা হয়ে চলে যায় জামা প্যান্টগুলো নোংরা হয়ে যায় এর রাস্তা ছাড়াও ওইখানে যে পানীয় জল আমরা জানেন যে এই যে গ্রীষ্মকাল এবছর না হয়ে খুব আগে থেকে বৃষ্টি হলো কিন্তু এইখানে পানীয় জলের আমাদের অনেক দিন থেকে আমাদের সমস্যা আমাদের যে এক নম্বর ওয়ার্ডের খাটগুড়িয়া বিজুপাড়া গ্রামে না আছে পুকুর না আছে জলের ব্যবস্থা আমাদের এর সাথে যে আমাদের জাহের থান থান জাহের থানের মাঝির তান আমাদের নির্মাণও হয়নি আমাদের জাহের থানের মাঝি থানের পাট্টাও দেওয়া হয়নি আর এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর মিউনিসিপাল কর্পোরেশন ম্যাডাম শুধু আমাদেরকে একটার পর একটা আশ্বাস দিয়ে যাচ্ছেন এবং মহাকুমার শুধু এই মিথ্যা আশ্বাসটুকু দিয়ে যাচ্ছে তার জন্য আজকে এই বৃষ্টির মাধ্যমে আমাদের আমাদের আদিবাসী ভাইরা বোনরা এই জায়গাটাতে আমাদের ডিএমসি জায়গাতে আমরা না ডিএমসি কর্তৃপক্ষ ওরা এখন হাতে হাত মিলিয়ে বসে বসে ওই পাত দোলাচ্ছে ওই চেয়ারের ওপরে বসে বসে ওনাদেরকে ওই

যে মহাকুমা শাসক বললেন যে না আমরা কাজ করবো না আমরা কপিটা আমরা ডি কে আমরা দেবো কিন্তু এখন পর্যন্ত না সরকারি আবাস যোজনা ওনাদের শুধু বলবে যে পাটটা ছাড়া হবে না কিন্তু আমরা দীর্ঘদিন সত্তর আশি বছর আমাদের এখানে বাপদাদারা এখানে বসবাস করে আসছে এখনও পর্যন্ত না হয়েছে আমাদের পাটটা না হচ্ছে আমাদের আবাস যোজনা এইটার জন্য আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনকে ধিক্কার জানাই যে ওনারা এখানে শুধু বসে বসে শুধু এই টাকা গুনাগুনি করছেন আর এই যে আজকে আমরা দেখছি যে আমাদের আমাদের পশ্চিমবাংলায় যেভাবে আমাদের দুর্নীতি চলছে এই দুর্নীতির সাথে সব কটায় জড়িত বলে আমরা মনে করি আমরা কারণ কিছুদিন আগে এই কথাটা আমার বলতে আমার বলতে আমার খারাপ লাগছে যে এখানে যে দুর্গাপুর মিউনিসিপ্যালিটির প্রাক্তন যে কাউন্সিলার সেই কাউন্সিলারের জাল পরে পরে তারা নাকি জমিগুলো বিক্রি করছে এখানে যে জমি মাফিয়া এখানে বলুন কয়লা মাফিয়া এখানে বলুন বালি মাফিয়া এখানে বলুন পাথর মাফিয়া দুনিয়ার মাফিয়াগুলো এখানে বসে আছে আর এনারা এখানে বসে বসে দেখছে এনারা কি দেখতে পাচ্ছে না যে এখানে কী হচ্ছে না হচ্ছে আমার নাম হচ্ছে সুনীল কিসকু পশ্চিমবঙ্গ আদিবাসী জমিদ গাঁদার সেক্রেটারি জল রাস্তা বিভিন্ন ক্ষেত্রে তাদের সমস্যা রয়েছে এই অভিযোগ তারা করছেন দেখুন আমার যতদূর মনে হয় আদিবাসী সম্প্রদায় আমার কাছে যতবার এসেছেন অনেকে একটা পার্টিকুলার জায়গার তো নয় এনারা বলছেন যে এক নম্বর ওয়ার্ড না থেকে বাকি সারা তেতাল্লিশটা ওয়ার্ড থেকে যারা এসছেন তাদের জাহির থানের জন্য আবেদন করেছেন যেখানে তারা পুজো করেন ঘিরে ধোয়া আলোর ব্যবস্থা করা করেছি জলের ব্যবস্থা করেছি আপনারা জানেন যে এক নম্বর আর দু নম্বর ওয়ার্ড স্পেশালি আমাদের ওই বারো নম্বর ওয়ার্ড যেটা বলবো সবুজ সবুজ নগর নগর এদিকে বিজড়া এদিকে কমলপুর এই সমস্ত জায়গাতে প্রচণ্ড জলকষ্ট জলকষ্টের জন্য আমরা যেভাবে ওদের উঁচু জায়গাতে ওরা থাকে যার জন্য আমরা প্রতিবার দশ থেকে বারো ট্যাঙ্কার করে জল পাঠিয়ে মেক করি কিন্তু আমরা চাইছি যে পারমানেন্ট সলিউশন যার জন্য আমরা একটা ওভারহেড ট্যাঙ্ক ওখানে করতে চাই ওভারে ট্যাগ করার জন্য অলরেডি আমরা জায়গার কথা বলেছি ডিএসপি সহমত হয়েছে তারা আমাদের জায়গা প্রোভাইড করলে আমরা ওখানে একটা ওভারের ট্যাঙ্ক করবো তাতে আশা করছি জলের সমস্যা দূর হয়ে যাবে অনেকটা দিন ব্যাপারে দেখুন এটা তো আমাদের যৌথ প্রয়াস আর মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় চেয়েছেন যে প্রত্যেকটি মানুষ যাদের পাঠটা পাওয়ার যাদের অধিকার আছে তারা পাক এটা নিয়ে অলরেডি আমাদের মিটিং হয় আমাদের একটি পাট্টা কমিটিও রয়েছে তাতে মাননীয় এসডিও সাহেব রয়েছেন আপনি রয়েছেন বিএলআরও ডিপার্টমেন্ট রয়েছে আমরা খেপে খেপে এক একটা জায়গার পাট্টার জন্য ওরা আবেদন করছেন আপনারা জানেন যে অনেক প্রসিডিওরের মধ্যে দিয়ে এগোতে হয় তো সেই সেই প্রসেসের মধ্যে আছে এক একটা পার্টিকুলার অঞ্চল ধরে ধরে পাট্টা দেওয়া হচ্ছে আমার বিশ্বাস ওনারা অবশ্যই পাবে যদি মানে ইচ্ছে থাকলো কি কেন্দ্রীয় সরকারে ফান্ড বন্ধ হয়ে যাওয়ার জন্য কি এই ইচ্ছেটাকে পূর্ণ করা যাচ্ছে বাড়ি পাচ্ছে না বলছে আবাস যোজনা না আবাস যোজনায় যেটা বাড়ি পাচ্ছে সেটা জন্যে এখানে কোনো নিয়ম কিন্তু নেই যে মানুষেরই মোটামুটি আটকাটা জমি আছে এবং নিজের নামে দলিল আছে নিজের নামে পর্চা আছে তারা কিন্তু পাবে না তো 2024 25 এর যে নতুন লিস্ট আমাদের তৈরি হচ্ছে